আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি ফাল্গুনী ইশরাত আখি। গতকাল পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক মাদারীপুরের শিবচর থানা পরিদর্শন করেন। এ সময় জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান তাকে অভ্যর্থনা জানান। পরে শিবচর থানার ওসি মোহাম্মদ রকিবুল ইসলামের নেতৃত্বে পুলিশের একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করেন। ডিআইজি রেজাউল করিম মল্লিক শিবচর থানার গুরুত্বপূর্ণ রেজিস্টারপত্র, মালখানা, হাজতখানা ও সরকারি অস্ত্র সরেজমিনে পরিদর্শন করেন। এ সময় তিনি নারী, শিশু, বয়স্ক ও প্রতিবন্ধী সার্ভিস ডেস্কের সেবার মান বৃদ্ধির জন্য দিক নির্দেশনা দেন। এছাড়া নিয়মিত টহল, ওয়ারেন্ট তামিল, মাদক বিরোধী অভিযান ও বিট পুলিশিং কার্যক্রম জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত থেকে বিভিন্ন শ্রেণী, পেশা, বয়স ও আর্থসামাজিক অবস্থানের মানুষের আবেদন ও অভিযোগের কথা শোনেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে দিক নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের উদ্যোগে শিক্ষার্থী সহ অন্যান্যদের যাতায়াতের সুবিধার্থে বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ সংলগ্ন খালে একটি পোল মাঙ্কি ব্রিজ তৈরি করেছে। গতকাল রোভার ইন কাউন্সিল এর সভাপতি অনিক কুমার সাহার তত্ত্বাবধানে একটি দল এই ব্রিজটি নির্মাণ করে। পরে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের সম্পাদক মোহাম্মদ মজনুর রশিদ পোল মাঙ্কি ব্রিজটি উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, স্কাউট তথা রোভার স্কাউট হল একটি আন্দোলন যা কিশোর কিশোরীদের শারীরিক, মানসিক, বুদ্ধিবৃত্তিক, সামাজিক ও আধ্যাত্মিক বিকাশে সহযোগিতা করে এবং স্কাউটরা মুক্তাঙ্গনে কাজের মাধ্যমে বিভিন্ন দিকে পারদর্শিতা লাভ করে। এক্ষেত্রে সমাজসেবা ও সমাজ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা হবে স্বপ্নের রাঙা সূর্যোদয়, লক্ষ্যে আশার শপথ বুকে দীপ্ত ছড়াও বিশ্বময়। এ প্রতিপাদ্যকে সামনে রেখে মাদারীপুরে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত ৪০০ জন শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গতকাল সকালে জেলা শিল্পকলা একাডেমি হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দফতর সম্পাদক সিবগাতুল্লাহ সিবগা, অ্যাডভোকেট আল মামুন রাসেল ও জেলা জামায়াতের আমির মাওলানা মোখলেসুর রহমান সহ শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণমাধ্যম কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। পরে কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট, সার্টিফিকেট ও উপহার প্রদান করা হয়।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ব্যক্তিগত কারণ দেখিয়ে দুই আওয়ামী লীগ ও কৃষক লীগ নেতা পদত্যাগ করেছেন। গতকাল সকালে উপজেলার কুশলি ইউনিয়নের নীলফা বাজারে সংবাদ সম্মেলন করে পদত্যাগের ঘোষণা দেন। তারা হলেন টুঙ্গিপাড়া উপজেলার কুশলি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নওশের ফকির ও একই ইউনিয়নের ৫ নং ওয়ার্ড কৃষক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্বাস আলী। সংবাদ সম্মেলনে বলেন, গত ১০ বছর আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলাম, কিন্তু বর্তমানে শারীরিক অসুস্থতার কারণে পদের দায়িত্ব পালন করতে পারছি না, তাই স্বেচ্ছায় দল থেকে পদত্যাগ করলাম। গোপালগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সুজন শিকদারকে মঙ্গলবার রাতে শহরের মান্দারতলার নিজ বাসা থেকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল দুপুরে তাকে আদালতের মাধ্যমে গোপালগঞ্জ জেলা কারাগারে পাঠানো হয়েছে বলে জানান সদর থানার পরিদর্শক আবদুল্লাহ আল মামুন। পুলিশ কর্মকর্তা আরও জানান, গোপালগঞ্জের পৌর পার্কের উন্মুক্ত মঞ্চে এনসিপির পদসভায় হামলা ও সহিংসতার ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনের দায়েরকৃত মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। মাদারীপুরের কালকিনি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও মাদারীপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ খায়রুল আলম খোকন ব্যাপারীকে আটক করেছে পুলিশ। গতকাল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা KM Sohel রানার ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা রয়েছে, সেজন্য তাকে গ্রেফতার করা হয়েছে। গোপালগঞ্জের কাশিয়ানীতে পুকুরের পানিতে ডুবে রাহাত মোল্লা নামে ৪ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে নিজ বাড়ির পাশে পুকুরের পানিতে ডুবে তার মৃত্যু হয়। নিহত শিশু রাহাত উপজেলার সাজাইল ইউনিয়নের কুসুমদিয়া উত্তরপাড়ার আসলাম মোল্লার ছেলে। এবারে শুনুন কৃষি সংবাদ। মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের মহিষেরচর গ্রামের রাশিদা বেগম পরিবেশ বান্ধব কেঁচো সার উৎপাদনে হয়েছেন স্বাবলম্বী। সারের পাশাপাশি উৎপাদিত কেঁচো বিক্রি করছেন তিনি। রাসায়নিক সারের চেয়ে বেশি উপকারী হওয়ায় বাড়ছে এই জৈব সারের চাহিদা। জেলা কৃষি অফিস থেকে প্রশিক্ষণ নিয়ে ৩ বছর আগে শুরু করেন এই উদ্যোগ। বাড়ির পাশে নির্মিত ঘরে বর্তমানে ৯টি সিমেন্টের রিংয়ের উপর উৎপাদন করছেন কেঁচো সার। জেলা কৃষি অফিস জানায়, এই সার বিষমুক্ত ফসল উৎপাদনে সহায়ক হওয়ায় এর চাহিদা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।